কিয়ামতের ময়দানটা বড় কঠিন হবে।
কিয়ামতের ময়দানটা বড় কঠিন হবে।
রব্বুল আলামিন বলছেন, লিকুল্লি মিরইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।
রব্বুল আলামিন বলছেন, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন
ওই দিনটা এতটাই কঠিন হবে, প্রত্যেক ব্যক্তি সেই দিন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কারো কোনো চিন্তা করার সে কোনো ফুরসত পাবে না, কোনো রকমের সে সাহস পাবে না, সে সুযোগই পাবে না তার সন্তানকে নিয়ে ভাবার, তার স্ত্রীকে নিয়ে ভাবার, তার পিতাকে নিয়ে ভাবার, তার মাকে নিয়ে ভাবার, তার প্রতিবেশীকে নিয়ে ভাবার, তার আত্মীয় স্বজনকে নিয়ে ভাবার, দেশ জাতিকে নিয়ে ভাবার, এমন কোনো সুযোগ সে পাবে না।
ওই দিনটা এতটাই কঠিন হবে, প্রত্যেক ব্যক্তি সেই দিন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কারো কোনো চিন্তা করার সে কোনো ফুরসত পাবে না, কোনো রকমের সে সাহস পাবে না, সে সুযোগই পাবে না তার সন্তানকে নিয়ে ভাবার, তার স্ত্রীকে নিয়ে ভাবার, তার পিতাকে নিয়ে ভাবার, তার মাকে নিয়ে ভাবার, তার প্রতিবেশীকে নিয়ে ভাবার, তার আত্মীয় স্বজনকে নিয়ে ভাবার, দেশ জাতিকে নিয়ে ভাবার, এমন কোনো সুযোগ সে পাবে না।
সেই দিন প্রত্যেকেই নাফসি নাফসি, নিজেকে বাঁচাও বাঁচাও বলে সে চিৎকার করতে থাকবে।
সেই দিন প্রত্যেকেই নাফসি নাফসি, নিজেকে বাঁচাও বাঁচাও বলে সে চিৎকার করতে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিনটা এতটাই কঠিন হবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
সেই দিনটা এতটাই কঠিন হবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন আপনার ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না।
সেই দিন আপনার ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না।
সেই দিন কেবলমাত্র সেই ব্যক্তিরা আল্লাহর হাত থেকে বিঘায় পেয়ে যাবে যারা নিষ্কলুষ, পবিত্র, রোগমুক্ত অন্তর নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে।
সেই দিন কেবলমাত্র সেই ব্যক্তিরা আল্লাহর হাত থেকে রেহাই পেয়ে যাবে যারা নিষ্কলুষ, পবিত্র, রোগমুক্ত অন্তর নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে।
কেবলমাত্র তারাই আল্লাহর জবাবদিহি থেকে বাঁচতে পারবে।
কেবলমাত্র তারাই আল্লাহর জবাবদিহি থেকে বাঁচতে পারবে।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
অথচ এই দুনিয়াতে আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার পুত্র আপনার কত সহযোগী ছিল।
অথচ এই দুনিয়াতে আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার পুত্র আপনার কত সহযোগী ছিল।
ধরুন আপনার বাবা, আপনি একজন পিতা, আপনার 10 জন সন্তান আছে, 10টা পুত্র।
ধরুন আপনার বাবা, আপনি একজন পিতা, আপনার 10 জন সন্তান আছে, 10টা পুত্র।
এই 10 পুত্রের সাথে আপনার 5টা পুত্রের সাথে আপনার কেসাল হয়েছে।
এই 10 পুত্রের সাথে আপনার 5টা পুত্রের সাথে আপনার ক্যাসাল হয়েছে, 10টা পুত্রের মধ্যে 5 পুত্রের সাথে আপনার কোনো মিল নেই।
10টা পুত্রের মধ্যে 5 পুত্রের সাথে আপনার কোনো মিল নেই। এই 5টা পুত্র আপনাকে দেখ ভালো করে না।
এই 5টা পুত্র আপনাকে দেখভাল করে না।
আপনার বয়স এখন, আপনার বয়সটা অনেক পৌর হয়ে গেছে, আপনি কুজো হয়ে গেছেন, আপনার দেহে শক্তি নাই।
আপনার বয়স এখন, আপনার বয়সটা অনেক পৌর হয়ে গেছে, আপনি কুজো হয়ে গেছেন, আপনার দিকে শক্তি নাই।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার দেহে শক্তি নাই, আপনি এখন অচল, আপনি এখন পরের সহযোগিতা ছাড়া, সন্তানের সহযোগিতা ছাড়া, লাঠির উপরে ভর দিয়ে ছাড়া, স্ত্রী ছাড়া আপনি এখন চলতে পারেন না।
আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার দেহে শক্তি নাই, আপনি এখন অচল, আপনি এখন পরের সহযোগিতা ছাড়া, সন্তানের সহযোগিতা ছাড়া, লাঠির উপরে ভর দিয়ে ছাড়া, স্ত্রী ছাড়া আপনি এখন চলতে পারেন না।
এমন একটা বয়সে আপনাকে প্রতিবেশী কেউ যদি হাত তোলে আপনার গায়ে, আপনাকে কেউ থাপ্পড় দিল কিংবা আপনাকে অপমান করলো, আপনি দেখতে পাবেন যে 5টা সন্তান আপনার সঙ্গে কেসাল করে ভিন্ন হয়ে গিয়েছিল, তারা বলবে, কি আমার বাবার গায়ে হাত তুলেছ?
এমন একটা বয়সে আপনাকে প্রতিবেশী কেউ যদি হাত তোলে আপনার গায়ে, আপনাকে কেউ থাপ্পড় দিল কিংবা আপনাকে অপমান করলো, আপনি দেখতে পাবেন যে 5টা সন্তান আপনার সঙ্গে ক্যাসাল করে ভিন্ন হয়ে গিয়েছিল, তারা বলবে, কে আমার বাবার গায়ে হাত তুলেছ?
আমি বেঁচে থাকতে আমার বাবার গায়ে যারা হাত তুলেছে আমি তা সহ্য করব না, আমার বাবার প্রতিশোধ আমি আমার বাবার পক্ষ থেকে আদায় করব।
আমি বেঁচে থাকতে আমার বাবার গায়ে যারা হাত তুলেছে আমি তা সহ্য করব না, আমার বাবার প্রতিশোধ আমি আমার বাবার পক্ষ থেকে আদায় করব।
যেই সন্তানগুলি আপনার কাছ থেকে রাগ করে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, দুনিয়ার জিন্দেগিতে বাবার রক্তের টানে সন্তানটা একা বসে থাকতে পারবে না, বাবার অপমান সহ্য করতে পারবে না, বলবে বাবা আমি তোমার সন্তান, তোমার সাথে আমার মতের মিল নেই, আমি তোমার থেকে আলাদা হয়ে গিয়েছি, কিন্তু তার মানে এই নয় আমার চোখের সামনে তোমাকে অপমান করবো আর আমি এটা বরদাস্ত করব, এটা সহ্য করতে পারি না।
যে সন্তানগুলি আপনার কাছ থেকে রাগ করে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, দুনিয়ার জিন্দেগিতে বাবার রক্তের টানে সন্তানটা একা বসে থাকতে পারবে না, বাবার অপমান সহ্য করতে পারবে না, বলবে বাবা আমি তোমার সন্তান, তোমার সাথে আমার মতের মিল নেই, আমি তোমার থেকে আলাদা হয়ে গিয়েছি, কিন্তু তার মানে এই নয় আমার চোখের সামনে তোমাকে অপমান করবো, আমি এটা বরদাস্ত করবো, এটা সহ্য করতে পারি না।
5 ভাইকে সঙ্গে করে নিয়ে 10 ভাই একত্রিত হয়ে 10 জন 10 হাতে লাঠি নিয়ে তার বিরুদ্ধে তারা করবে, কারণ ওই রক্তের সম্পর্ক আপনার সন্তানের আপনার নিজের সম্পর্ক, ঠিক কিনা?
5 ভাইকে সঙ্গে করে নিয়ে 10 ভাই একত্রিত হয়ে 10 জন 10 হাতে লাঠি নিয়ে তার বিরুদ্ধে তারা করবে, কারণ ওই রক্তের সম্পর্ক আপনার সন্তানের আপনার নিজের সম্পর্ক, ঠিক কিনা?
আমি একটা শিক্ষা দেওয়ার জন্য আপনাকে বলতেছি, কিন্তু দুনিয়াতে আপনি যখন আরো বৃদ্ধ হয়ে গেলেন, এবার 10টা সন্তান আপনাকে পাড়া থেকে অপমান করলো, আপনার সহযোগিতায় এগিয়ে আসলো, আপনার সমস্ত মনোমালিন্যতা ভুলে গেল, ঠিক কিনা বলেন?
আমি একটা শিক্ষা দেওয়ার জন্য আপনাকে বলতেছি, কিন্তু দুনিয়াতে আপনি যখন আরো বৃদ্ধ হয়ে গেলেন, এবার 10টা সন্তান আপনাকে পড়া থেকে অপমান করলো, আপনার সহযোগিতায় এগিয়ে আসলো, আপনার সমস্ত মনোমালিন্যতা ভুলে গেল, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বোঝাচ্ছেন, শুনুন।
আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বোঝাচ্ছেন, শুনুন।
এবার আপনার দুইটা কন্যা আছে, দুইটা কন্যাকে আপনি বিবাহের বয়স উপযুক্ত হলো, একটা কন্যাকে বিয়ে দিলেন আপনার রংপুরে, আর একটা কন্যাকে বিয়ে দিয়েছেন বগুড়াতে।
এবার আপনার দুইটা কন্যা আছে, দুইটা কন্যাকে আপনি বিবাহের বয়স উপযুক্ত হলো, একটা কন্যাকে বিয়ে দিলেন আপনার রংপুরে, আর একটা কন্যাকে বিয়ে দিয়েছেন বগুড়াতে।
এবার আপনি অসুস্থ হয়ে পড়লেন, আপনি এবার বলুন তো, আপনার যদি আপনার কন্যার কাছে ফোন করেন, আপনার স্ত্রী কিংবা আপনার সন্তানেরা ফোন করে বলে, বোন রে আমার বাবা অসুস্থ হয়ে পড়েছে, একবার দেখার জন্য চলে আয়, হয়তো বাবা বাঁচবে না।
এবার আপনি অসুস্থ হয়ে পড়লেন, আপনি এবার বলুন তো, আপনার যদি আপনার কন্যার কাছে ফোন করেন, আপনার স্ত্রী কিংবা আপনার সন্তানেরা ফোন করে বলে, বোন রে আমার বাবা অসুস্থ হয়ে পড়েছে, একবার দেখার জন্য চলে আয়, হয়তো বাবা বাঁচবে না।
ঠিক সেই মুহূর্তেও দেখবেন আপনার কলিজার টুকরা কন্যা সন্তানটি স্বামীর অনুমতি ছাড়া আপনাকে দেখার জন্য আসতে পারবে না, ঠিক না?
ঠিক সেই মুহূর্তেও দেখবেন আপনার কলিজার টুকরা কন্যা সন্তানটি স্বামীর অনুমতি ছাড়া আপনাকে দেখার জন্য আসতে পারবে না, ঠিক না?
বলবে বাবা তো অসুস্থ, তবে আমি আমার স্বামীর কাছ থেকে আগে অনুমতি নিই।
বলবে বাবা তো অসুস্থ, তবে আমি আমার স্বামীর কাছ থেকে আগে অনুমতি নিই।
এমনও হতে পারে সে আসতেও না পারে, কিন্তু সে আপনাকে ভালোবাসে।
এমন হতে পারে সে আসতেও না পারে, কিন্তু সে আপনাকে ভালোবাসে, তার মানে এই না যে সে আপনাকে ভালোবাসে না, এটা বোঝাচ্ছি না, আমি একটা শিক্ষার কথা বলছি।
তার মানে এই না যে সে আপনাকে ভালোবাসে না, এটা বোঝাচ্ছি না, আমি একটা শিক্ষার কথা বলছি। একটা আছে বগুড়ায়, তাকেও ফোন করলেন, সেও দেখবেন আস্তে আস্তে তার অনেক সময় লাগবে, ততক্ষণ আপনাকে মেডিকেলে নেওয়ার প্রয়োজন হলে বাড়িতেই মারা যাবে যদি সময় মতো নেওয়া না হয়, ঠিক না?
একটা আছে বগুড়ায়, তাকেও ফোন করলেন, সেও দেখবেন আস্তে আস্তে তার অনেক সময় লাগবে, ততক্ষণ আপনাকে মেডিকেলে নেওয়ার প্রয়োজন হলে বাড়িতেই মারা যাবে যদি সময় মতো নেওয়া না হয়, ঠিক না?
কিন্তু আপনার এই 10টা পুত্র সন্তান যারা আছে, তারা কি আপনার এই মেয়ের আশায় বসে থাকবে?
কিন্তু আপনার এই 10টা পুত্র সন্তান যারা আছে, তারা কি আপনার এই মেয়ের আশায় বসে থাকবে?
যে আয়াতে কারিমা তেলাওয়াত করা বলছে, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।
যে আয়াতে কারিমা তেলাওয়াত করছে, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।
আল্লাহ বলছেন পুত্র সন্তানেরা কোনো উপকারে আসবে না।
আল্লাহ বলছেন পুত্র সন্তানেরা কোনো উপকারে আসবে না।
আল্লাহ বলেন নাই যে মেয়ে সন্তান কোনো উপকারে আসবে না, আল্লাহ বলছেন পরকালে তোমার পুত্র সন্তানও কোনো উপকারে আসবে না।
আল্লাহ বলেন নাই যে মেয়ে সন্তান কোনো উপকারে আসবে না। আল্লাহ বলছেন পরকালে তোমার পুত্র সন্তানও কোনো উপকারে আসবে না।
তার মানে দুনিয়াতে একজন বাবার চতুর্পাশে যারা বসবাস করে তারা হলো পুত্র সন্তান, আর কন্যাকে বিয়ে দিলে অনেক দূরে চলে যায়, ঠিক না?
তার মানে দুনিয়াতে একজন বাবার চতুর্পাশে যারা বসবাস করে তারা হলো পুত্র সন্তান, আর কন্যাকে বিয়ে দিলে অনেক দূরে চলে যায়, ঠিক না?
আল্লাহ বলছেন এই দুনিয়ায় তুমি যখন বিপদে পড়ো, তোমার কন্যা সন্তান তোমার কাছে আসার অপেক্ষা করে না, পুত্ররা তোমার পাশে দাঁড়ায়।
আল্লাহ বলছেন এই দুনিয়ায় তুমি যখন বিপদে পড়ো, তোমার কন্যা সন্তান তোমার কাছে আসার অপেক্ষা করে না, পুত্ররা তোমার পাশে দাঁড়ায়।
কিন্তু হাসরের ময়দানটা এতটাই কঠিন হবে, সেই দিন তোমার নিজের রক্তের সম্পর্কের এই পুত্র সন্তানগুলিও তোমারে ভুলে যাবে।
কিন্তু হাসরের ময়দানটা এতটাই কঠিন হবে, সেই দিন তোমার নিজের রক্তের সম্পর্কের এই পুত্র সন্তানগুলো তোমারে ভুলে যাবে।
অথচ এই দুনিয়ায় আপনার এই পুত্র সন্তান আপনাকে সহযোগিতা করার জন্য লাঠি নিয়ে আসছিল, ঠিক না?
অথচ এই দুনিয়ায় আপনার এই পুত্র সন্তান আপনাকে সহযোগিতা করার জন্য লাঠি নিয়ে আসছিল, ঠিক না?
কিন্তু পরকালে কোনো উপকারে আসবে না।
কিন্তু পরকালে কোনো উপকারে আসবে না।
বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের?
বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের?
সেই পরকালটা এতটাই কঠিন হবে, রব্বুল আলামিন বলছেন সেই পরকালকে ভয় করো, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।
সেই পরকালটা এতটাই কঠিন হবে, রব্বুল আলামিন বলছেন সেই পরকালকে ভয় করো, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।
আল্লাহ পাক বলছেন এতটাই কঠিন হবে, সেই দিন মানুষ নিজেকে নিয়ে পেরেশান থাকবে, হয়রান থাকবে, নাফসি নাফসি বলে চিৎকার করতে থাকবে, নিজেকে বাঁচাও বাঁচাও বলতে থাকবে, আগে বাঁচি আগে বাঁচি এভাবে চিৎকার করতে থাকবে, পেরেশান হয়ে যাবে।
আল্লাহ পাক বলছেন এতটাই কঠিন হবে, সেই দিন মানুষ নিজেকে নিয়ে পেরেশান থাকবে, হয়রান থাকবে, নাফসি নাফসি বলে চিৎকার করতে থাকবে, নিজেকে বাঁচাও বাঁচাও বলতে থাকবে, আগে বাঁচি আগে বাঁচি এভাবে চিৎকার করতে থাকবে, পেরেশান হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য জায়গায় আরো সুন্দর করে অঙ্কিত করছেন এই কথাটি এইভাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য জায়গায় আরো সুন্দর করে অঙ্কিত করছেন এই কথাটি এইভাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ বলছেন ওই দিনটা এতটাই কঠিন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন
আল্লাহ বলছেন ওই দিনটা এতটাই কঠিন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ
ফাররা ইয়াফিরু, অর্থাৎ বাঘ যদি কারো পেছনে তাড়া করে তখন লোকটা বোধহয় বসে থাকে, চুপ করে থাকেন, বসে থাকে, কি করে?
বাঘ যদি কারো পেছনে তাড়া করে তখন লোকটা কোথায় বসে থাকে, বসে থাকে, কি করে?
দৌড় দেয়।
দৌড় দেয়।
আল্লাহ বলছেন ইয়াফিরুল মারু মিন আখি, সেই দিন প্রত্যেক ব্যক্তি তার ভাই থেকে, ওয়া উম্মিহি তার মা থেকে, ওয়া আবিহি তার বাবা থেকে, তার সন্তান সন্ততি থেকে, ভাই ভাই থেকে, সকলের কাছ থেকে ওই লোকটি দৌড়াতে থাকবে যে আমি কাউকে সহযোগিতা করতে পারবো না।
আল্লাহ বলছেন ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন প্রত্যেক ব্যক্তি তার ভাই থেকে, ওয়া উম্মিহি তার মা থেকে, ওয়া আবি তার বাবা থেকে, তার সন্তান সন্ততি থেকে, ভাই ভাই থেকে, সকলের কাছ থেকে ওই লোকটি দৌড়াতে থাকবে যে আমি কাউকে সহযোগিতা করতে পারবো না।
সবাই নিজকে নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো কথা মনে রাখবে না।
সবাই নিজকে নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো কথা মনে রাখবে না।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিনটা যখন শুরু হয়ে যাবে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিনটা যখন শুরু হয়ে যাবে,
হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সেই দিন মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে।
হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সেই দিন মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে।
আল্লাহ পাক বলছেন ওই দিন মানুষের এক দলের চেহারা কালো হয়ে যাবে আর এক দলের চেহারা হাস্য উজ্জ্বল হয়ে যাবে।
আল্লাহ পাক বলছেন ওই দিন মানুষের এক দলের চেহারা কালো হয়ে যাবে আর এক দলের চেহারা হাস্য উজ্জ্বল হয়ে যাবে।
আল্লাহ পাক বলছেন wujuhu ইয়াউমাইযিন মুসফিরাতুন দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া wujuhu ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
আল্লাহ পাক বলছেন wujuhu ইয়াউমাইযিন মুসফিরাতুন দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া wujuhu ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
আল্লাহ বলছেন সেই দিন এক দলের চেহারা হবে হাস্য উজ্জ্বল, ফুটফুটে, হাসিতে তার চেহারাটা যেন টকবক করবে, সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন সেই দিন এক দলের চেহারা হবে হাস্য উজ্জ্বল, ফুটফুটে, হাসিতে তার চেহারাটা যেন টকবক করবে, সুবহানাল্লাহ।
খুশিতে তার চেহারা জল জল করতে থাকবে, হাসি খুশি থাকবে।
খুশিতে তার চেহারা জল করতে থাকবে, হাসি খুশি থাকবে।
আর একদল wujuhu ইয়াউমাইযিন আলাইহা গাবারা, আর এক দলের চেহারা মুখমণ্ডলটা হবে ধুলোমলিনের মতো, যেন আজকে মুখটা চপসে গেছে চেহারা, ভয়ে ভীত আতঙ্কিত হয়ে থাকবে।
আর একদল আর এক দলের চেহারা মুখমণ্ডলটা হবে ধুলো মলিনের মতো, যেন আজকে মুখটা চপসে গেছে চেহারা, ভয়ে ভীত আতঙ্কিত হয়ে থাকবে।
তারহাকুহা কাতারা, তারা থাকবে মলিন অবস্থায়, ম্লান হয়ে যাবে তার চেহারা।
তারা থাকবে মলিন অবস্থায়, ম্লান হয়ে যাবে তার চেহারা।
দুনিয়ায় কত বাহাদুরি ছিল, কিন্তু সেই দিন কোনো বাহাদুরি।
দুনিয়ায় কত বাহাদুরি ছিল, কিন্তু সেই দিন কোনো বাহাদুরি।
এই যে মলিন চেহারা, তারা কারা?
এই যে মলিন চেহারা, তারা কারা?
তারা হচ্ছে উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, তারা হচ্ছে কাফের এবং পাপী যারা তারা।
তারা হচ্ছে উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, তারা হচ্ছে কাফের এবং পাপী যারা তারা।
আর যারা হাস্য উজ্জ্বল থাকবে তারা হচ্ছে নেককার সালেহ বান্দা।
আর যারা হাস্য উজ্জ্বল থাকবে তারা হচ্ছে নেককার সালেহ বান্দা।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং এই হাসরের ময়দান কায়েম হবে, এই দিনটা বড় কঠিন হবে।
সুতরাং এই হাসরের ময়দান কায়েম হবে, এই দিনটা বড় কঠিন হবে।
জোরে বলেন কেমন হবে?
বলেন কেমন হবে?
কঠিন হবে।
কঠিন হবে।
এই দিনটার সূচনা হবে কেমন করে শুনুন।
এই দিনটার সূচনা হবে কেমন করে শুনুন।
আখেরাত কি জিনিস, কবর থেকে আপনাকে কিভাবে ওঠানো হবে, হাসরের ময়দানের একটা ভয়াবহ চিত্র আমি আপনাদের সামনে একটু উপস্থাপন করতে চাই।
আখেরাত কি জিনিস, কবর থেকে আপনাকে কিভাবে ওঠানো হবে, হাসরের ময়দানের একটা ভয়াবহ চিত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষকে হাসরের ময়দানে কিভাবে উপস্থিত করা হবে, মানুষের আমল অনুযায়ী, তার কর্মফল অনুযায়ী তাকে বিভিন্ন ক্যাটাগরিতে হাসরের ময়দানে উপস্থিত করা হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষকে হাসরের ময়দানে কিভাবে উপস্থিত করা মানুষের আমল অনুযায়ী, তার কর্মফল অনুযায়ী তাকে বিভিন্ন ক্যাটাগরিতে হাসরের ময়দানে উপস্থিত করা হবে।
নবীজি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কিয়ামতের দিন সকল মানুষকে, যত মানুষ দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, কবরে যারা শুয়ে আছে, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, সমস্ত দুনিয়ার মানুষগুলি যখন মৃত্যুবরণ করবে, কবরে তারা দাফন হয়ে যাবে, মাদফুন হয়ে যাবে।
নবীজি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কিয়ামতের দিন সকল মানুষকে, যত মানুষ দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, কবরে যারা শুয়ে আছে, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, সমস্ত দুনিয়ার মানুষগুলি যখন মৃত্যুবরণ করবে, কবরে তারা দাফন হয়ে যাবে, মাদফুন হয়ে যাবে।
সেই মৃত মানুষগুলিকে আবার যখন কবর থেকে ওঠানো হবে, নবীজি বলেন, সেই দিন সমস্ত দুনিয়ার মানব মণ্ডলীকে তিন দলে বিভক্ত করা হবে।
সেই মৃত মানুষগুলিকে আবার যখন কবর থেকে ওঠানো হবে, নবীজি বলেন, সেই দিন সমস্ত দুনিয়ার মানব মণ্ডলীকে তিন দলে বিভক্ত করা হবে।
যারা বলেন কয় দলে?
যারা বলেন কয় দলে?
তিন দলে বিভক্ত করে কবর থেকে ওঠানো হবে।
তিন দলে বিভক্ত করে কবর থেকে ওঠানো হবে।
নবীজি বলেন, ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামা সালাসাতা আসনাফিন সিনফান মুশাতান ওয়া সিনফান রুকবানান ওয়া সিনফান আলা উজুহিহিম।
নবীজি বলেন, ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামা সালাসাতা আসনাফিন সিনফান মুশাতান ওয়া সিনফান রুকবানান ওয়া সিনফান আলা উজুহিহিম।
নবীজি বলেন, কিয়ামতের দিন যেদিন কায়েম হয়ে যাবে, সেই দিন কবর থেকে মানুষকে তিন দলে বিভক্ত করে ওঠানো হবে।
নবীজি বলেন, কিয়ামতের দিন যেদিন কায়েম হয়ে যাবে, সেই দিন কবর থেকে মানুষকে তিন দলে বিভক্ত করে ওঠানো হবে।
একদল হেঁটে হেঁটে হাসরের ময়দানে হাজির হবে, আর একদল বাহনে চড়ে হাজির হবে, আর একটা দল থাকবে তারা মুখে ভর দিয়ে পা উপরে তুলে মুখের উপর ভর দিয়ে হেঁটে হেঁটে হাসরের ময়দানে উপস্থিত হবে।
একদল হেঁটে হেঁটে হাসরের ময়দানে হাজির হবে, আর একদল বাহনে চড়ে হাজির হবে, আর একটা দল থাকবে তারা মুখে ভর দিয়ে পা উপরে তুলে মুখের উপরে ভর দিয়ে হেঁটে হেঁটে হাসরের ময়দানে উপস্থিত হবে।
নবীজিকে জিজ্ঞেস করা হলো, কাইফা ইয়ামশুনা আলা উজুহিহিম।
নবীজিকে জিজ্ঞেস করা হলো, কাইফা ইয়ামশুনা আলা উজুহিহিম।
নবীকে জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো দুনিয়াতে দেখেছি মানুষ পায়ের উপরে ভর দিয়ে হেঁটে চলে, কিন্তু পরকালে মানুষ আবার কিভাবে মুখের উপরে ভর দিয়ে চলবে, এটা তো আমরা বুঝলাম না, কিভাবে এটা সম্ভব?
নবীকে জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো দুনিয়াতে দেখেছি মানুষ পায়ের উপরে ভর দিয়ে হেঁটে চলে, কিন্তু পরকালে মানুষ আবার কিভাবে মুখের উপরে ভর দিয়ে চলবে, এটা তো আমরা বুঝলাম না, কিভাবে এটা সম্ভব?
নবীজি জবাবে বলছেন, ইন্নাল্লাযী
নবীজি জবাবে বলছেন, ইন্নাল্লাযী
আমশাহুম আলা আকদামিহিম কাদিরুন আলা আন ইয়ামশিহিম আলা উজুহিহিম।
আলা আকদামিহিম কাদিরুন আলা আন ইয়ামশিহিম আলা উজুহিহিম।
নবীজি বলেন, যে আল্লাহ দুনিয়ার মানুষকে পায়ের উপরে ভর দিয়ে চালাতে সক্ষম ছিলেন, সে আল্লাহ হাসরের ময়দান যেদিন, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, সেই দিন ওই মানুষগুলিকে যারা পাপী হবে, যারা অপরাধী হবে, যারা আল্লাহর নাফরমানি করেছে, এমন ব্যক্তিগুলিকে অপমানিত করার জন্য রব্বুল আলামিন তাদের পা উপরের দিকে তুলে মুখে ভর দিয়ে তাদেরকেও হাঁটাতে সক্ষম।
নবীজি বলেন, যে আল্লাহ দুনিয়ার মানুষকে পায়ের উপরে ভর দিয়ে চালাতে সক্ষম ছিলেন, সে আল্লাহ হাসরের ময়দান যেদিন, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, সেই দিন ওই মানুষগুলিকে যারা পাপী হবে, যারা অপরাধী হবে, যারা আল্লাহর নাফরমানি করেছে, এমন ব্যক্তিগুলিকে অপমানিত করার জন্য রব্বুল আলামিন তাদের পা উপরের দিকে তুলে মুখে ভর দিয়ে তাদেরকেও হাঁটাতে সক্ষম।
এভাবেই রব্বুল আলামিন তাদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে জাহান হাসরের ময়দানে হাজির করবে।
এভাবেই রব্বুল আলামিন তাদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে জাহান হাসরের ময়দানে হাজির করবে।
একদল উঠবে পায়ে হেঁটে, কিভাবে আসবে?
একদল উঠবে পায়ে হেঁটে, কিভাবে আসবে?
পায়ে হেঁটে হাসরের ময়দানে হাজির হবে।
পায়ে হেঁটে হাসরের ময়দানে হাজির হবে।
কবর থেকে উঠতেছে সবাই, সিংগায় ফুৎকার হবে, কবর থেকে উঠবে।
কবর থেকে উঠতেছে সবাই, সিংহায় ফুৎকার হবে, কবর থেকে উঠবে।
একদল পায়ে হেঁটে হেঁটে যাবে হাসরের ময়দানে, আর একদল যাবে বাহন চড়ে।
একদল পায়ে হেঁটে হেঁটে যাবে হাসরের ময়দানে, আর একদল যাবে বাহন চড়ে।
তারা কারা? বুঝতেই তো পারছেন, ভিআইপি লোক, ভিআইপি জিনিস, ঠিক না?
তারা কারা বুঝতেই তো পারছেন, ভিআইপি লোক, ভিআইপি জিনিস, ঠিক না?
প্রধানমন্ত্রী আসতে পারে, তার জন্য প্রোটোকল লাগে, তার জন্য স্পেশাল গাড়ি লাগে, তার জন্য সিকিউরিটি লাগে।
প্রধানমন্ত্রী আসতে পারে, তার জন্য প্রোটোকল লাগে, তার জন্য স্পেশাল গাড়ি লাগে, তার জন্য সিকিউরিটি লাগে।
রব্বুল আলামিন হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সমস্ত আসমানটা তো ভেঙে তছনছ হয়ে যাবে, সূর্যগুলি খসে পড়বে, চাঁদ খসে পড়বে, তারা খসে পড়বে, সমস্ত জমিনটা কঠিন তাপে উত্তপ্ত হয়ে যাবে।
রব্বুল আলামিন হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সমস্ত আসমানটা তো ভেঙে তছনছ হয়ে যাবে, সূর্যগুলি খসে পড়বে, চাঁদ খসে পড়বে, তারা খসে পড়বে, সমস্ত কঠিন তাপে উত্তপ্ত হয়ে যাবে।
সেই দিন যেন মুমিন বান্দারা কোনো রকমের হতাশাগ্রস্ত না হয়ে যায়, নিরাশ না হয়ে যায়, তাদের ভিতরে কোনো রকমের যেন ভীতি কাজ না করে।
সেই দিন যেন মুমিন বান্দারা কোনো রকমের হতাশাগ্রস্ত না হয়ে যায়, নিরাশ না হয়ে যায়, তাদের ভিতরে কোনো রকমের যেন ভীতি কাজ না করে।
রব্বুল আলামিন বলবেন, বান্দারা আমার, দুনিয়ার জীবনে আমি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য কত মানুষের মার খেয়েছ, কত জায়গায় ভিটাবাড়ি ছাড়া হয়েছ, দিন পালন করতে গিয়ে তোমাকে কত মানুষ বকা দিয়েছে, কাঠমোল্লা বলেছে, মুন্সি বলেছে, জঙ্গি বলেছে, মৌলবাদ বলেছে, উগ্রবাদী তোমাকে বলেছে, তোমাকে অনেক সময় ধরে ধরে জেলখানায় বন্দি করেছে, আবার অনেক সময় ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে, গোপনে তোমাকে হত্যা করেছে, গুম করেছে, অনেক কষ্ট সহ্য করে দুনিয়ায় তুমি আমাকে সন্তুষ্ট করেছ।
রব্বুল আলামিন বলবেন, বান্দারা আমার, দুনিয়ার জীবনে আমি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য কত মানুষের মার খেয়েছ, কত জায়গায় ভিটাবাড়ি ছাড়া হয়েছ, দিন পালন করতে গিয়ে তোমাকে কত মানুষ বকা দিয়েছে, কাঠমোল্লা বলেছে, মুন্সি বলেছে, জঙ্গি বলেছে, মৌলবাদ বলেছে, উগ্রবাদী তোমাকে বলেছে, তোমাকে অনেক সময় ধরে ধরে জেলখানায় বন্দি করেছে, আবার অনেক সময় ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে, গোপনে তোমাকে হত্যা করেছে, গুম করেছে, অনেক কষ্ট সহ্য করে দুনিয়ায় তুমি আমাকে সন্তুষ্ট করেছ।
আজকে আর ভয় পাওয়ার দিন না, দুনিয়ায় তোমার সমস্ত ভয় শেষ করে দিয়েছি।
আজকে আর ভয় পাওয়ার দিন না, দুনিয়ায় তোমার সমস্ত ভয় শেষ করে দিয়েছি।
আজকে কবর থেকে হাসরের বিচার পর্যন্ত আমি রব্বুল আলামিন তোমাদের সবাইকে নির্ভয়তা দান করলাম।
আজকে কবর থেকে হাসরের বিচার পর্যন্ত আমি রব্বুল আলামিন তোমাদের সবাইকে
সেই দিনটা হবে কঠিন দিন।
সেই দিনটা হবে কঠিন দিন।
বলেন কি দিন হবে?
কি দিন হবে?
কঠিন দিন।
কঠিন দিন।
সেই দিনটা যখন আসবে,
সেই দিনটা যখন আসবে,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনের দীর্ঘতা হবে 50,000 বছর।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনের দীর্ঘতা হবে 50,000 বছর।
কত বছর?
কত বছর?
দুনিয়ার একদিন, আর সেই দিন কত বছর হবে?
দুনিয়ার একদিন, আর সেই দিন কত বছর হবে?
একটা দিন হবে 50,000 বছরের সমান।
একটা দিন হবে 50,000 বছরের সমান।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু।
কিন্তু কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, কিন্তু সেই দিনে মুমিনদের জন্য সুসংবাদ রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, কিন্তু সেই দিনে মুমিনদের জন্য সুসংবাদ রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউখাফফিফু আলাল মুমিন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউখাফফিফু আলাল মুমিন,
আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনটাকে মুমিনদের জন্য হালকা করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনটাকে মুমিনদের জন্য হালকা করে দিবেন।
কেমন হালকা করে দিবেন?
কেমন হালকা করে দিবেন?
কাসসালাতিল মাকতুবা।
কাসসালাতিল মাকতুবা, বলা হচ্ছে সেই দিনটা এতটাই সংকীর্ণ হবে মুমিনদের জন্য,
বলা হচ্ছে সেই দিনটা এতটাই সংকীর্ণ হবে মুমিনদের জন্য, এক ওয়াক্ত ফরজ নামাজ পড়তে,
এক ওয়াক্ত ফরজ নামাজ পড়তে,
এক ওয়াক্ত ফরজ নামাজ পড়তে, ধরুন সবচেয়ে ফরজ নামাজ কম কোনটাতে?
এক ওয়াক্ত ফরজ নামাজ পড়তে, ধরুন সবচেয়ে ফরজ নামাজ কম কোনটাতে?
ফজরের নামাজ। 2 রাকাত ফরজ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে, ঠিক এক ওয়াক্ত ফরজ নামাজ পড়তে যতটুকুন সময় লাগবে, এই 50,000 বছরের এই দিনটা মুমিনদের কাছে, জান্নাতীদের কাছে, আরশের নিচে আশ্রয়প্রাপ্তদের কাছে এই দিনটা হবে এক ওয়াক্ত ফরজ নামাজের সমপরিমাণ।
ফজরের নামাজ। 2 রাকাত ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগে, ঠিক এক ওয়াক্ত ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগবে, এই 50,000 বছরের এই দিনটা মুমিনদের কাছে, জান্নাতীদের কাছে, আরশের নিচে আশ্রয়প্রাপ্তদের কাছে এই দিনটা হবে এক ওয়াক্ত ফরজ নামাজের সমপরিমাণ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তারপরে আগান, আরো কঠিন কি কথা আসতেছে আল্লাহ পাক দেখছি কি বলতেছেন রব্বুল আলামিন।
তারপরে আগান আরো কঠিন কি কথা আসতেছে, আল্লাহ পাক দেখছি কি বলতেছেন রব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হাসরের ময়দান কায়েম হয়ে গেল, মানুষ তিন দলে বিভক্ত হাসরের ময়দানে উপস্থিত হলো।
হাসরের ময়দান কায়েম হয়ে গেল, মানুষ তিন দলে বিভক্ত হাসরের ময়দানে উপস্থিত হলো।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন, আমাদের সকলের মা, নবীজির প্রাণ প্রিয়তমা স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাইফা ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাহ?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন, আমাদের সকলের মা, নবীজির প্রাণ প্রিয়তমা স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাইফা ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামা?
তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে মানুষকে কেমন করে উপস্থিত করা হবে, মানুষ কিভাবে উপস্থিত হবে, হাসরের ময়দানে মানুষ কিভাবে থাকবে সম্পর্কে আমাকে একটু জানান।
তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে মানুষকে কেমন করে উপস্থিত করা হবে, মানুষ কিভাবে উপস্থিত হবে, হাসরের ময়দানে মানুষ কিভাবে থাকবে এই সম্পর্কে আমাকে একটু জানান।
নবীজি জবাবে বলছেন, ক্বালা হুফাতান উরাতান।
নবীজি জবাবে বলছেন,
নবীজি জবাব দিচ্ছেন, সেই দিন যত মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে তারা সকলেই সেই দিন উলঙ্গ অবস্থায় দাঁড়াবে।
নবীজি জবাব দিচ্ছেন, সেই দিন যত মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে তারা সকলেই সেই দিন উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, সেই দিন সকলেই খালি পায়ে দাঁড়াবে, উলঙ্গ অবস্থায় দাঁড়াবে।
সেই দিন সকলেই খালি পায়ে দাঁড়াবে, উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। কারোর শরীরে কোনো ধরনের কাপড় থাকবে না, পায়ে কোনো রকমের জুতা থাকবে না।
কারো শরীরে কোনো ধরনের কাপড় থাকবে না, পায়ে কোনো রকমের জুতা থাকবে না।
নবীজি আর এক জায়গায় বলছেন, ওরাতান গুরলান বুহমান।
নবীজি আরেক জায়গায় বলছেন, উরাতান গুরলান বুহমান।
নবীজি বলেন, সেই দিন সে উলঙ্গ থাকবে আর সেই দিন সে খালি হাত অবস্থায় থাকবে, তার শরীরে কোনো ধরনের কাপড় থাকবে না।
নবীজি বলেন, সেই দিন সে উলঙ্গ থাকবে আর সেই দিন সে খালি হাত অবস্থায় থাকবে, তার শরীরে কোনো ধরনের কাপড় থাকবে না।
মা আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো স্ত্রী মানুষ, সেই দিন যদি আমরা উলঙ্গ অবস্থায় থাকি আমাদের কি লজ্জা করবে না?
মা আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো স্ত্রী মানুষ, সেই দিন যদি আমরা উলঙ্গ অবস্থায় থাকি আমাদের কি লজ্জা করবে না?
মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন যদি সবাই ছেলে মেয়ে সবাই যদি উলঙ্গ অবস্থায় দাঁড়ায় আমি তো লজ্জা পেয়ে যাব, যারা নারী আছে তারাও তো লজ্জা পাবে, পুরুষরাও তো লজ্জা পাবেই।
মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন যদি সবাই ছেলে মেয়ে সবাই যদি উলঙ্গ অবস্থায় দাঁড়ায় আমি তো লজ্জা পেয়ে যাব, যারা নারী আছে তারাও তো লজ্জা পাবে, পুরুষরাও তো লজ্জা পাবেই।
লজ্জাবতী পুরুষ বেশি না মেয়ে বেশি?
লজ্জাবতী পুরুষ বেশি না মেয়ে বেশি?
মেয়েরা লজ্জাবতী বেশি, ঠিক না?
মেয়েরা লজ্জাবতী বেশি, ঠিক না?
তো মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন তো মেয়েরা লজ্জিত হয়ে যাবে, আমাদের কি অবস্থা হবে?
তো মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন তো মেয়েরা লজ্জিত হয়ে যাবে, আমাদের কি অবস্থা হবে?
নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুর বা'দুহুম ইলা বা'দ।
নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুর বা'দুহুম ইলা বা'দ।
নবীজি বলছেন, আয়েশা, তুমি চিন্তা করছো যে মানুষ একে অপরের দিকে তাকাবে, তোমার দিকে তাকাবে, তোমার দেহের দিকে তাকাবে, নারী পুরুষের দিকে তাকাবে, পুরুষ নারীর দিকে তাকাবে, তুমি হয়তো এটা ভাবছো, কিন্তু বিষয়টা এতটা সহজ নয়, বিষয়টা এতটা সহজ নয়।
নবীজি বলছেন, আয়েশা, তুমি চিন্তা করছো যে মানুষ একে অপরের দিকে তাকাবে, তোমার দিকে তাকাবে, তোমার দেহের দিকে তাকাবে, নারী পুরুষের দিকে তাকাবে, পুরুষ নারীর দিকে তাকাবে, তুমি হয়তো এটা ভাবছো, কিন্তু বিষয়টা এতটা সহজ নয়, বিষয়টা এতটা সহজ নয়।
বলছেন, আশাদ্দু আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুর বা'দুহুম ইলা বা'দ।
বলছেন, আশাদ্দু আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুর বা'দুহুম ইলা বা'দ।
দিনটা এতটাই কঠিন হবে, ব্যাপারটা এতটাই কঠিন হবে যে মানুষ নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত থাকবে যে একজন আরেকজনের দিকে তাকাবে এই সময় তো পাবেই না, সাহসই তাদের হবে না, সবাই উপরের দিকে তাকিয়ে থাকবে।
দিনটা এতটাই কঠিন হবে, ব্যাপারটা এতটাই কঠিন হবে যে মানুষ নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত থাকবে যে একজন আরেকজনের দিকে তাকাবে এই সময় তো পাবেই না, সাহসই তাদের হবে না, সবাই উপরের দিকে তাকিয়ে থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাসরের ময়দান, সুতরাং একদিন এটা আসবে।
হাসরের ময়দান, সুতরাং একদিন এটা আসবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই হাসরের জমিনটা হবে আলা রুদিন বাইদা, আলা রুদিন বাইদা ফুরা কাকুরসাতিন নাকিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই হাসরের জমিনটা হবে আলা আরদিন বাইদা, আলা আরদিন বাইদা ফুরাত কাকুরসাতিন নাকিন।
নবীজি বলেন, সেই দিন হাসরের ময়দানটা হবে সাদা ধবধবে, পরিষ্কার পরিচ্ছন্ন, রুটির মতো গোলাকার, উঁচুও থাকবে না নিচুও থাকবে না, পুরা জমিনটা সমান হয়ে যাবে, সমান্তরাল থাকবে।
নবীজি বলেন, সেই দিন হাসরের ময়দানটা হবে সাদা ধবধবে, পরিষ্কার পরিচ্ছন্ন, রুটির মতো গোলাকার, উঁচুও থাকবে না নিচুও থাকবে না, পুরা জমিনটা সমান হয়ে যাবে, সমান্তরাল থাকবে।
আর সেই সাদা ধবধবে রুটির মতো জমিনের উপর সমস্ত দুনিয়ার মানুষগুলি হাজির হয়ে যাবে।
আর সেই সাদা ধবধবে রুটির মতো জমিনের উপর সমস্ত দুনিয়ার মানুষগুলি হাজির হয়ে যাবে।
হাদিসের মধ্যে এসেছে, হাসরের ময়দানে পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামতের যেদিন হবে সেই দিন পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিল সমস্ত মানুষগুলিকে যখন দাঁড় করানো হবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন মানুষ যে কদম রেখেছে যেইখানে, পা যেখানে রেখেছে, এতটুকুন জায়গায় সে পাবে, দুইটা পা রাখার জায়গা, বাকি জায়গা সে পাবে না, মানুষ শুধু গিজগিজ করবে।
হাদিসের মধ্যে এসেছে, হাসরের ময়দানে পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামতের যেদিন হবে সেই দিন পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিল সমস্ত মানুষগুলিকে যখন দাঁড় করানো হবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন মানুষ যে কদম রেখেছে যেইখানে, পা যেখানে রেখেছে, এতটুকু জায়গায় সে পাবে, দুইটা পা রাখার জায়গা, বাকি জায়গা সে পাবে না, মানুষ শুধু গিজগিজ করবে।
তারপরও এতটুকু জায়গা ফাঁকা থাকবে না।
তারপরও এতটুকু জায়গা ফাঁকা থাকবে না।
এবার বলুন তো, প্রচণ্ড গরমের ভেতরে যদি মসজিদের মধ্যে এসি না দিয়া জানলা কপাট আটকায় যদি প্রচণ্ড তাপ হয়ে থাকে, রোদ্রের যদি প্রচণ্ড তাপ থাকে, সেলসিয়াস যদি বেড়ে যেতে থাকে, তাপের ডিগ্রি বেড়ে যায়, বলুন তো মসজিদের মধ্যে কি এসি আর ফ্যান ছাড়া থাকা যায়?
এবার বলুন তো, প্রচন্ড গরমের ভিতরে যদি মসজিদের মধ্যে এসি না দিয়া জানলা কপাট আটকায় যদি প্রচন্ড তাপ হয়ে থাকে, রোদ্রের যদি প্রচন্ড তাপ থাকে, সেলসিয়াস যদি বেড়ে যেতে থাকে, তাপের ডিগ্রি বেড়ে যায়, বলুন তো মসজিদের মধ্যে কি এসি আর ফ্যান ছাড়া থাকা যায়?
ঘামের দুর্গন্ধ, হাহুতাশ, হাড়ের যারা রোগী আছে নিঃশ্বাস নিতে পারে না, এজমা যাদের আছে তাদের আরো কষ্ট, ঠিক না?
ঘামের দুর্গন্ধ, হাহুতাশ, হাড়ের যারা রোগী আছে নিঃশ্বাস নিতে পারে না, এজমা যাদের আছে তাদের আরো কষ্ট, ঠিক না?
প্রিয় ভাইয়ের আমার, এমন কঠিন অবস্থা হবে, জমিনটা হবে সমান্তরাল,
প্রিয় ভাইয়ের আমার, এমন কঠিন অবস্থা হবে, জমিনটা হবে সমান্তরাল,
উপর থেকে সূর্যের তাপ শুরু হয়ে যাবে।
উপর থেকে সূর্যের তাপ শুরু হয়ে যাবে।
কি হবে?
কি হবে?
সূর্যের তাপ শুরু হয়ে যাবে। নবীজি বলছেন এইভাবে, আল্লাহ নবী বলেন, ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি উদনিয়াতিশ শামসু মিনাল ইবাদি হাত্তা তাকুনা কিদা মিলিন আব ইসনাইন।
সূর্যের তাপ শুরু হয়ে যাবে। নবীজি বলছেন এইভাবে, আল্লাহ নবী বলেন, ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি উদনিয়াতিশ শামসু মিনাল ইবাদি হাত্তা তাকুনা কিদা মিলিন আবিসনাইন।
নবীজি বলেন, কিয়ামতের ময়দান যখন সকল মানুষ উপস্থিত হয়ে যাবে, সব মানুষ এবার দাঁড়িয়ে যাবে, কারো ডানে বামে সামনে পিছনে এক ইঞ্চি পরিমাণ জায়গা কারো ফাঁকা থাকবে না।
নবীজি বলেন, কিয়ামতের ময়দান যখন সকল মানুষ উপস্থিত হয়ে যাবে, সব মানুষ এবার দাঁড়িয়ে যাবে, কারো ডানে বামে সামনে পিছনে এক ইঞ্চি পরিমাণ জায়গা কারো ফাঁকা থাকবে না।
আল্লাহ নবী বলেন, সেই কিয়ামতের ময়দানে উদনিয়াতিশ শামসু মিনাল ইবাদ, ওই সূর্যটাকে মাথার মানুষের এত নিকটে আনা হবে।
আল্লাহ নবী বলেন, সেই কিয়ামতের ময়দানে উদনিয়াতিশ শামসু মিনাল ইবাদ, ওই সূর্যটাকে মাথার মানুষের এত নিকটে আনা হবে।
সাহাবী বলেন, হাত্তা তাকুনা কিদা মিলিন আব ইসনাইন, সেইটা হয়তোবা সুরমাদানির ভিতরে একটা শলাকা থাকে, সুরমাদানির ভিতরে একটা শলাকা থাকে, যেখান থেকে সুরমা তুলে চোখের মধ্যে দেওয়া হয়।
সাহাবী বলেন, হাত্তা তাকুনা কিদা মিলিন আবিসনাইন, সেইটা হয়তোবা সুরমাদানির ভেতরে একটা শলাকা থাকে, সুরমাদানির ভেতরে একটা শলাকা থাকে, যেখান থেকে সুরমা তুলে চোখের মধ্যে দেওয়া হয়।
দেখেছেন?
দেখেছেন?
ব্যবহার করেছেন এরকম সুরমাদানি?
ব্যবহার করেছেন এরকম সুরমাদানি?
বলা হচ্ছে আবিসনাইন, সুরমাদানির ভিতরে যে শলাকা থাকে, যে একটা কাঠের মতো একটা কাঠি থাকে, এই কাঠিটা যেমন ছোট্ট হয়, সুরমাদানি থেকে সুরমা তুলে চোখে যেমন লাগানোর জন্য ছোট্ট একটা কাঠি থাকে, শলাকা থাকে, ঠিক সেই কিয়ামতের দিন এই সূর্যের তাপকে রব্বুল আলামিন প্রচণ্ড আকারে বাড়িয়ে দিবেন, আর এই সূর্যটাকে আল্লাহ পাক ঠিক এতটুকুন দূরত্বে মাথার উপরে রেখে দিবেন।
বলা হচ্ছে আবিসনাইন, সুরমাদানির ভিতরে যে শলাকা থাকে, যে একটা কাঠের মতো একটা কাঠি থাকে, এই কাঠিটা যেমন ছোট্ট হয়, সুরমাদানি থেকে সুরমা তুলে চোখে যেমন লাগানোর জন্য ছোট্ট একটা কাঠি থাকে, শলাকা থাকে, ঠিক সেই কিয়ামতের দিন এই সূর্যের তাপকে রব্বুল আলামিন প্রচন্ড আকারে বাড়িয়ে দিবেন, আর এই সূর্যটাকে আল্লাহ পাক ঠিক এতটুকু দূরত্বে মাথার উপরে রেখে দিবেন।
প্রচণ্ড আকারে তাপ দিতে থাকবে সূর্য, আবিসনাইন কিংবা 2 মাইল দূরত্বে থাকবে।
প্রচন্ড আকারে তাপ দিতে থাকবে সূর্য, আবিসনাইন কিংবা 2 মাইল দূরত্বে থাকবে।
সাহাবী বলেন, এই 2 মাইল দূরত্ব বলতে দুনিয়ার মানুষের হিসাবে 2 মাইলের দূরত্ব বোঝানো হয়েছে নাকি সুরমাদানির শলাকার দূরত্ব বোঝানো হয়েছে, এটা আমি জানি না।
সাহাবী বলেন, এই 2 মাইল দূরত্ব বলতে দুনিয়ার মানুষের হিসাবে 2 মাইলের দূরত্ব বোঝানো হয়েছে নাকি সুরমাদানির শলাকার দূরত্ব বোঝানো হয়েছে, এটা আমি জানি না।
তবে আমরা যে কোনো একটা ব্যাখ্যা যদি ধরে নেই, তাহলে যদি আমরা অর্থ করি সুরমাদানির উপরে রাখবে, তাহলে মাথার কিন্তু খুব উপরে থাকবে না, সামান্য কয়েক ইঞ্চি উপরে থাকবে, সর্বোচ্চ এক বিগত উপরে থাকবে, ঠিক না?
তবে আমরা যে কোনো একটা ব্যাখ্যা যদি ধরে নেই, তাহলে যদি আমরা অর্থ করি সুরমাদানির উপরে রাখবে, তাহলে মাথার কিন্তু খুব উপরে থাকবে না, সামান্য কয়েক ইঞ্চি উপরে থাকবে, সর্বোচ্চ এক বিগত উপরে থাকবে, ঠিক না?
সর্বোচ্চ এক বিগত উপরে থাকবে।
সর্বোচ্চ এক বিগত উপরে থাকবে।
যদি এই ব্যাখ্যা আমরা ধরে নেই, এরপরে কি হবে?
যদি এই ব্যাখ্যা আমরা ধরে নেই, এরপরে কি হবে?
ফাতাসহারুহুমুশ শামসু ফায়াকুনুনা ফিল আরকি বিকদরি আমালিহিম। নবীজি বলেন, এরপর সূর্য প্রচন্ড আকারে তাপ দিতে শুরু করবে, তাপের চোটে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের তাপ দিয়ে গলিয়ে ফেলতে থাকবেন।
নবীজি বলেন, এরপর সূর্য প্রচন্ড আকারে তাপ দিতে শুরু করবে, তাপের চোটে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের তাপ দিয়ে গলিয়ে ফেলতে থাকবেন।
ফায়াকুনুনা ফিল আরকি বিকদরি আমালিহিম, সূর্যের তাপে এবার মানুষ তার আমল অনুযায়ী ঘামের মধ্যে, ঘামের স্রোতের মধ্যে ঘাম দিয়ে সমুদ্র তৈরি হয়ে যাবে, নদী তৈরি হয়ে যাবে।
সূর্যের তাপে এবার মানুষ তার আমল অনুযায়ী ঘামের মধ্যে, ঘামের স্রোতের মধ্যে ঘাম দিয়ে সমুদ্র তৈরি হয়ে যাবে, নদী তৈরি হয়ে যাবে।
এই ঘামের সমুদ্রের মধ্যে মানুষ হাবুডুবু করতে থাকবে।
এই ঘামের সমুদ্রের মধ্যে মানুষ হাবুডুবু করতে থাকবে।
আল্লাহর নবী বলেন, ফামিনহুম মাইয়াখুযুহু ইলা আকিবাইহি ওয়া মিনহুম মাইয়াখুযুহু ইলা রুকবাতাইহি ওয়া মিনহুম মাইয়াখুযুহু ইলা হাকওয়াইহি ওয়া মিনহুম মাইয়ুলজিমুহু ইলজামান।
আল্লাহ নবী বলেন, ফামিনহুম মাইয়াখুযুহু ইলা আকিবাইহি ওয়া মিনহুম মাইয়াখুযুহু ইলা রুকবাতাইহি ওয়া মিনহুম মাইয়াখুযুহু ইলা হাকওয়াইহি ওয়া মিনহুম মাইয়ুলজিমুহু ইলজামান।
রাওয়াহু তিরমিজি।
রাওয়াহু
আল্লাহু আকবার। নবীজি বলেন, সেই দিন কারো আমল অনুযায়ী এই ঘাম কারো পায়ের গোড়ালি পর্যন্ত স্পর্শ করবে, আমল অনুযায়ী এই ঘাম কারো হাঁটু পর্যন্ত ডুবে ফেলবে, আমল অনুযায়ী এই ঘাম কারো কোমর পর্যন্ত ডুবে যাবে, আমল অনুযায়ী এই ঘাম কারো চোয়াল পর্যন্ত পৌঁছে যাবে।
নবীজি বলেন, সেই দিন কারো আমল অনুযায়ী এই ঘাম কারো পায়ের গোড়ালি পর্যন্ত স্পর্শ করবে, আমল অনুযায়ী এই ঘাম কারো হাঁটু পর্যন্ত ডুবে ফেলবে, আমল অনুযায়ী এই ঘাম কারো কোমর পর্যন্ত ডুবে যাবে, আমল অনুযায়ী এই ঘাম কারো চোয়াল পর্যন্ত পৌঁছে যাবে।
এইভাবে ঘাম তাদেরকে বেষ্টন করে ফেলবে।
এইভাবে ঘাম তাদেরকে বেষ্টন করে ফেলবে।
নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কঠিন পরিস্থিতি তৈরি হয়ে যাবে, এই ঘাম সূর্যের তাপে আপনার মগজ ফেটে যেতে থাকবে, মগজ গলে গলে পড়তে থাকবে, ঘাম ছুটতে থাকবে।
নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কঠিন পরিস্থিতি তৈরি হয়ে যাবে, এই ঘাম সূর্যের তাপে আপনার মগজ ফেটে যেতে থাকবে, মগজ গলে গলে পড়তে থাকবে, ঘাম ছুটতে থাকবে।
আপনার ঘামের মধ্যে আপনি আমি আমার আমল অনুযায়ী হাবুডুবু করতে থাকবো।
আপনার ঘামের মধ্যে আপনি আমি আমার আমল অনুযায়ী হাবুডুবু করতে থাকবো।
ওই ঘামের ভেতরে প্রচণ্ড তাপে ঘামগুলি টকবক করে ফুটতে থাকবে।
ওই ঘামের ভিতরে প্রচন্ড তাপে ঘাম টকবক করে ফুটতে থাকবে।
দুনিয়ায় যদি সামান্য পানির মধ্যে হাত দেওয়া হয়, পাতিলের পানির মধ্যে, টকবকে ফুটন্ত পানির মধ্যে, বলুন তো হাতটা কি আর আস্ত থাকবে নাকি ঝলসে যাবে?
দুনিয়ায় যদি সামান্য পানির মধ্যে হাত দেওয়া হয়, পাতিলের পানির মধ্যে, টকবকে ফুটন্ত পানির মধ্যে, বলুন তো হাতটা কি আর আস্ত থাকবে নাকি ঝলসে যাবে?
কিন্তু কিয়ামতের দিন এতটাই কঠিন হবে, সূর্যের তাপে মাথা ফেটে মগজিগুলি গলে গলে পড়তে থাকবে, ঘাম ছুটে যাবে, কিন্তু আপনি মরবেন না, শরীর ঝলসে যাবে, কিন্তু মরার কোনো প্রশ্ন থাকবে না।
কিন্তু কিয়ামতের দিন এতটাই কঠিন হবে, সূর্যের তাপে মাথা ফেটে মগজগুলি গলে গলে পড়তে থাকবে, ঘাম ছুটে যাবে, কিন্তু আপনি মরবেন না, শরীর ঝলসে যাবে, কিন্তু মরার কোনো প্রশ্ন থাকবে না।
আর সেখানে মরণ নাই, দুনিয়ায় মরণ শেষ।
সেখানে মরণ নাই, দুনিয়ায় মরণ শেষ।
আপনি চাইবেন আল্লাহ আমারে মরণ দাও, আমারে মরণ দাও, জান্নাত দাও অথবা জাহান্নাম দাও, তাড়াতাড়ি একটা ফয়সালা করে দাও।
আপনি চাইবেন আল্লাহ আমারে মরণ দাও, আমারে মরণ দাও, জান্নাত দাও অথবা জাহান্নাম দাও, ফয়সালা করে দাও।
এই হাসরের ময়দানে প্রচণ্ড রোদের তাপ, নিচ থেকে পায়ের নিচ থেকে এই জমিনের তাপ, উপর থেকে সূর্যের তাপ, আর সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি একটা ফয়সালা করে দাও।
এই হাসরের ময়দানে প্রচন্ড রোদের তাপ, নিচ থেকে পায়ের নিচ থেকে এই জমিনের তাপ, উপর থেকে সূর্যের তাপ, আর সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি একটা ফয়সালা করে দাও।
কিন্তু আল্লাহ বলবেন এখনো বিচার শুরুই হয় নাই, বিচার এখনো শুরু হয় নাই।
কিন্তু আল্লাহ বলবেন এখনো বিচার শুরুই হয় নাই, বিচার এখনো শুরু হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে একটা ওয়াজ আসবে, আল্লাহর পক্ষ থেকে একটা সংক্ষিপ্ত বক্তব্য হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে একটা ওয়াজ আসবে, আল্লাহর পক্ষ থেকে একটা সংক্ষিপ্ত বক্তব্য হবে।
হাসরের ময়দান, সব মানুষ উপস্থিত, এবার সেখানকার যা আয়োজন সব কমপ্লিট, এবার চলে আসবেন আপনার আমার রব মহান আল্লাহ।
হাসরের ময়দান, সব মানুষ উপস্থিত, এবার সেখানকার যা আয়োজন সব কমপ্লিট, এবার চলে আসবেন আপনার আমার রব মহান আল্লাহ।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন
গায়েব থেকে চিৎকার দিয়ে একটা আওয়াজ ভেসে আসবে, আল্লাহ রব্বুল আলামিন একটা সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।
গায়েব থেকে চিৎকার দিয়ে একটা আওয়াজ ভেসে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।
কি বক্তব্য দিবেন?
কি বক্তব্য দিবেন?
নাতি দীর্ঘ সংক্ষিপ্ত একটি ভাব গাম্ভীর্যপূর্ণ একটি বক্তব্য দিবেন।
নাতি দীর্ঘ সংক্ষিপ্ত একটি ভাব গাম্ভীর্যপূর্ণ একটি বক্তব্য দিবেন।
এক বক্তব্যে সমস্ত হাসরবাসীর কলিজা তার মুখ দিয়ে বেরিয়ে আসবে, ভয়ের চোটে সব সংকীর্ণ হয়ে আসবে।
এক বক্তব্যে সমস্ত হাসরবাসীর কলিজা তার মুখ দিয়ে বেরিয়ে আসবে, ভয়ের চোটে সব সংকীর্ণ হয়ে আসবে।
এমন বক্তব্য মহান রব্বুল আলামিন পেশ করবেন।
এমন বক্তব্য মহান রব্বুল আলামিন পেশ করবেন।
কিন্তু আজকে আমরা দুনিয়াতে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে কত বড়, নিজেকে কত শক্তিশালী, নিজেকে কত ক্ষমতাবান, নিজেকে কত পার, আমি অনেক ক্ষমতার অধিকারী বলে কত কিছু করছি দুনিয়াতে, কিন্তু পরকালে এই ক্ষমতা থাকবে?
কিন্তু আজকে আমরা দুনিয়াতে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে কত বড়, নিজেকে কত শক্তিশালী, নিজেকে কত ক্ষমতাবান, নিজেকে কত পার, আমি অনেক ক্ষমতার অধিকারী বলে কত কিছু করছি দুনিয়াতে, কিন্তু পরকালে এই ক্ষমতা থাকবে?
আল্লাহ রাব্বুল আলামিন যে বক্তব্য দিবেন, রব্বুল আলামিনের সংক্ষিপ্ত বক্তব্য আপনার সামনে উপস্থাপন করছি।
আল্লাহ রাব্বুল আলামিন যে বক্তব্য দিবেন,
রব্বুল আলামিন বলছেন, ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সেই দিন রব্বুল আলামিন এক হাতে ডান হাতে আসমানকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন। এক হাতে আসমান, ফাইলের মধ্যে কাগজ যেমন গোটানো থাকে ঠিক সেইভাবে আসমানকে রব্বুল আলামিন হাতের মুষ্টির মধ্যে গোটায় ফেলবেন। আল্লাহু আকবার বলবেন না? এরপরে গোটা জমিনকে এক হাতে ধারণ করবেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন হাসরবাসীর সামনে বক্তব্য দিবেন। হাসরবাসীর সামনে এবার তিনি বক্তব্য শুরু করবেন। এক হাতে আসমান আর এক হাতে জমিনকে নিয়ে আল্লাহ পাক এবার বক্তব্য শুরু করবেন। বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, হে দুনিয়ার মানুষেরা, দুনিয়ায় কেউ রাজা ছিলে, কেউ প্রজা ছিলে, কেউ বাদশাহ, কেউ ধনী, কেউ গরিব, কেউ সাদা, কেউ কালো, এক দেশের উপর আরেক দেশের প্রভুত্ব, এক রাষ্ট্রের উপর আরেক রাষ্ট্রের প্রভুত্ব, একজনের উপর আরেকজনের ক্ষমতা, এরকম আছে না নাই? ক্ষমতার জোরে মানুষ মানুষকে পরোয়া করে না, যার জোর বেশি তার জুলুম তত বেশি, ঠিক কিনা বলেন? সেই দিন যখন হবে আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবে, বলো তো দুনিয়ায় তোমরা সকলেই রাজত্ব যারা করেছ, আজকে আমার সামনে সবাই উত্তর দাও, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্বটা কার? বলেন, আজকের রাজত্ব কার? হাসরের দিনে রাজত্ব কার হবে? আল্লাহর হবে। জেনে রাখবেন, দুনিয়ায় রাজত্ব পেয়ে, ক্ষমতা পেয়ে, ক্ষমতার অপব্যবহার করে যারা আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসলামের বিধানকে সীমা লঙ্ঘন করে যারা নিজেকে স্বৈরাচার হিসাবে দুনিয়ায় পেশ করেছে, আল্লাহ পাক হাসরের ময়দান ডেকেছেন তাদেরকে ধরার জন্য। ধরে কোন ঠিক কিনা? দুনিয়ায় যদি বিচার নাও পান আফসোস নেই, কারণ দুনিয়ার কোনো বাদশাহ আপনার সঠিক বিচার করতে পারবে। এই জন্য আল্লাহ পাক হাসর রেখেছেন আপনার জন্য। সেই দিন আল্লাহ পাক এই সমস্ত জালেম স্বৈরাচারদেরকে ধরবেন আর বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকের রাজত্বটা কার? বলুন তো সেই দিনের রাজত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন যখন বক্তব্য দিবেন, প্রশ্ন যখন ছুড়ে দিবেন, দুনিয়ার সমস্ত সৃষ্টি, সমস্ত মানুষেরা, ধনী গরিব, রাজা বাদশাহ যা ছিল সকলেই সেদিন নিস্তব্ধ হয়ে যাবে। কেউ আল্লাহর সামনে কথা বলার সাহস করবে না, সকলেই মাথাটা নিচু করবে, কথা বলার কোনো সাহস নাই। আজকে কে নিজেকে রাজা বলবে? কেউ তো বলতে পারবে না। কারণ যখন তাদের মৃত্যু হয়েছে, মালাকুল মাউত যখন তাদের সামনে উপস্থিত হয়েছিল, সেই দিন দুনিয়ার up to date, up to bottom সব সে দেখতে পেয়েছে, ঠিক কিনা বলেন? আজরাইল যেদিন আপনার সামনে চলে আসবে সেই দিন সব বুঝতে পারবেন। সেই দিন থেকেই মানুষ সব সচেতন হয়ে যাবে। আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহর কাছে আল্লাহ যখন প্রশ্ন ছুড়ে দিবেন, এক হাতে আসমানকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করে আসমানবাসী জমিনবাসীকে যখন জিজ্ঞেস করবেন, হাসরবাসীকে জিজ্ঞেস করবেন, সমস্ত হাসরবাসী এক বাক্যে জিজ্ঞেস করবে, জিজ্ঞাসের উত্তর দিয়ে বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। তারা বলবে আজকের রাজত্ব মহাপরাক্রমশালী একমাত্র আল্লাহর। প্রিয় ভাইরা, সে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এই বক্তব্য দিবেন। এরপর তিনি কি বলবেন শুনুন। হাদিস শরীফে তার একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দিচ্ছেন এইভাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞেস করবেন তখন মানুষেরা কি জবাব দিবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলছেন এইভাবে। আল্লাহ পাক বলছেন, আনাল মালিকু, বলবেন আমি রাজা, আনা দাইয়ান, আমি শাসনকর্তা, আইনা মুলুকুল আরদ, হে দুনিয়ার এক নায়ক স্বৈরাচারের দলের আজকে তোমরা কোথায়?
বলবে আইনাল মুতাকাব্বিরুন, হে দুনিয়ার অহংকারী বাদশারা আজকে তোমরা কোথায়? আইনাজ জালিমুন, হে দুনিয়ার জালেমেরা আজকে তোমরা কোথায়? আইনাল জাব্বারুন, হে দুনিয়ার স্বৈরাচারীরা, পাপিষ্ঠরা আজকে তোমরা কোথায়? দুনিয়ায় সামান্য ক্ষমতা পেয়ে যারা ইসলামপন্থী, যারা ইসলামের কথা বলতো, কোরআন সুন্নাহ মেনে চলতো, আল্লাহর দিন যারা বাস্তবায়ন করতে চাইতো, কিংবা সাধারণ মুমিন মুসলমানদের উপরে কিংবা সাধারণ মানুষের উপরে যারা জুলুম অত্যাচার করেছ, আজকে তোমরা কোথায়? সেদিন পালাবার জায়গা আছে? পালাবার জায়গা আছে? এই দুনিয়ায় পালানোর জায়গা অনেক। মন্ত্রীরা, মিনিস্টারেরা, নেতারা, এমপিরা, চেয়ারম্যান, মেম্বার কিংবা বড় ধরনের সন্ত্রাসের গডফাদারেরা 20-30টা খুন করার পরেও, 2-4টা খুন করার পরেও, অন্যের জমি দখল করার পরেও, মানুষের উপর জুলুম অত্যাচার করার পরেও কোর্টের ম্যাজিস্ট্রেট কিংবা উকিলকে টাকা ঘুষ দিয়ে বিচারটা এদিক সেদিক করতে পারবে। দুনিয়ায় সম্ভব, কিন্তু হাসরের ময়দান নিশ্চিন্তে থাকুন দুর্বল মুমিন মুসলমানেরা, আপনাদের জন্য আল্লাহ পাক কঠিন দিন প্রস্তুত করে রেখেছেন। সেই দিন আপনারা আল্লাহর কাছে ছাড় পেয়ে যাবেন, এরা কোনো ছাড় পাবে।